ঢালিউড নায়িকা পরীমণি ছেলের পর ফুটফুটে মেয়ের মা হয়েছেন। ৪ জুন পরীর মেয়ে সাফিরা সুলতানা প্রিয়মের ১ মাস পূর্ণ হয়েছে। দিনটি কেক কেটে বিশেষভাবে পালন করেছেন পরী। এদিন মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন এই অভিনেত্রী। সাথে যোগ করেন তার দুই সন্তান প্রিয়ম ও রাজ্যের কিছু ছবি। সন্তানদের নিয়ে তার অনুভূতি প্রকাশ করে পরীমণি লিখেছেন, এ আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা, আমার মেয়ের ১ মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ। এতে ভক্তদেরও সাড়া ছিল দেখার মতোই। কেউ কেউ লিখেছেন, মা পরী সত্যি অসাধারণ, সুন্দর স্নিগ্ধ পদ্মপ্রিয়ম আর পরী মাশাল্লাহ, সুখের জীবন সারা জীবন সুখময় হোক। এসব কথা দেখা যায় মন্তব্য ঘরে। এর আগেও কন্যা সন্তানকে নিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেছিলেন পরীমণি। বলেছেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পর মেয়ে, কি যে আনন্দ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
বর্তমানে রঙিলা কিতাব নামে একটি ভারতীয় ওয়েব কন্টেন্টের কাজ করছেন এই নায়িকা। কিঙ্কর আহসানের রঙিলা কিতাব উপন্যাস অবলম্বনে নির্মিতব্য ৭ পর্বের এই ওয়েব সিরিজের পরিচালনা করছেন অনম বিশ্বাস। এর আগে তিনি কলকাতার ফেলু বক্সি নামের সিনেমায় কাজ করে এসেছেন।